আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাসান ব্লগস ফেসবুক পেজে আবারও আমন্ত্রণ আপনাদেরকে নতুন আরো একটা লাইভে। আমার পিছনে বাংলাদেশের জনপ্রিয় দুইটা গাড়ি আছে, এটা হচ্ছে প্রিয়াস দুই হাজার ষোলো মডেল আর এটা হচ্ছে আপনার প্রিমিও দুই হাজার ষোলোর মডেল। দুইটাই বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে। এটা হচ্ছে আপনার মাইলেজের জন্য সেরা, মানে আপনি যদি মাইলেজের কথা চিন্তা করেন তাহলে সর্বোচ্চ মাইলেজ পাবেন এই গাড়িটাতে। এটা আমি ঈদের তিন চার দিন আগের থেকে চালাইতেছি এবং এটা নিয়ে অনেক জায়গায় ঘুরতে গেছি। এটা দিয়ে আমি মাইলেজ পাইছি সর্বোচ্চ উনত্রিশ, এক লিটার তেলে উনত্রিশ কিলো। আমার মোবাইলে ভিডিও করে রাখছি আমি, ছবি তো অনেক সময় এডিট করা যায় কিন্তু আমার কাছে ভিডিও আছে, আমি আপনাদেরকে একটু পরে ভিডিওটা দেখাইতেছি যে এক লিটার তেলে আমি এটা উনত্রিশ পর্যন্ত মাইলেজ পাইছি। এবারে যে ঢাকার মধ্যে আঠারো থেকে বিশ, মানে যানজটের মধ্যেও। তো এই প্রিয়াস গাড়িটা আজকে দেখাবো। আর এখানে একটা প্রিমিও আছে ষোলোর মডেল, ষোলো কিন্তু প্রিমিও দুইটা মডেল আছে, একটা হচ্ছে ওল্ড শেপ নিউ শেপ, এটা হচ্ছে ষোলো নিউ শেপ, আপনি এই সামনের গ্রিল দেখলেই বুঝতে পারবেন। তো এটাও কিন্তু আমি বেশ কিছুদিন ধরে চালাইতেছি, এটাও আমারই গাড়ি, এটা আমার নিজের গাড়ি আর এটা আমার না। বাট দুইটা গাড়ি আমি আজকে দেখাইতেছি এই কারণে, দুইটা গাড়ির যে কোনো একটা গাড়ি সেল করে দিব অথবা দুইটাই, মানে যদি কেউ চান প্রিমিওটা নেবেন প্রিমিওটা দিয়ে দিব, আর যদি কেউ চান যে প্রিয়াসটা নেবেন তাহলে প্রিয়াসটাও দিয়ে দিব। এবং কিছুদিন আগে আমি এই প্রিয়াস গাড়িটা নিয়ে ভিডিও করছিলাম, আমি জানি আপনারা অনেকে দেখছেন। ভিডিওটা করার পরে আমি মনে হয় তিন চার মিনিট বা পাঁচ মিনিট পরেই এই প্রিয়াসের ভিডিওটা ডিলিট করে দিছিলাম। কারণ হচ্ছে যে এক ভাই এটা নেওয়ার জন্য আমাকে কনফার্ম করছিল যে ভাই আমি ওই গাড়িটা নিব, আপনি ওই গাড়িটা কাউকে দেখায়েন না, এই জন্য ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছিলাম। তো শোরুম মালিকরা এই বিপদে মাঝে মধ্যে পড়ে যে ভিডিও ডিলিট করে দেয় বা একজনের কথার উপর ডিপেন্ড করে বাকি সবাইকে না বলে দেয় যে না গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো আসলে কনফার্ম আসলে পুরোপুরি টাকা হাতে না পাওয়া পর্যন্ত আমার মনে হয় কনফার্ম হওয়াটা বোকামি। এনিওয়ে এটা যে ভাই নিতে চাইছিল উনি যে কোনো কারণে, কারণ অনেক থাকতে পারে, যে কোনো কারণে উনি নেয় নাই। সো আমি চেষ্টা করবো আজকের এই লাইভে অল্প সময়ের মধ্যে, প্রচন্ড রৌদ্র আপনি দেখতে পাচ্ছেন ঘামতেছি, এই রৌদ্রের মধ্যে আমি দুইটা গাড়ির ডিটেলস আপনাদেরকে বলে দিব। একটা মজার বিষয় হচ্ছে যদি কেউ এই গাড়িটা এটা অথবা এটা আজকের মধ্যে নিতে চান, আমি কালকে থেকে আবার লাইভে ব্যস্ত হয়ে যাব। তো যদি এই দুইটা গাড়ির একটা গাড়ি কেউ নিতে চান, আমি আজকে সারাদিন সন্ধ্যা পর্যন্ত রেডি আছি। আপনারা আসলে যদি কেউ দেখতে আসেন আজকের মধ্যে, তাহলে আপনাদেরকে নিয়ে আমি মাওয়াতে যাবো টেস্ট ড্রাইভে। এটা অথবা এটা দুইটার মধ্যে তেল ভরে রাখছি, যেটাই নিতে চাবেন আমি নিয়ে টেস্ট ড্রাইভে মাওয়া যাবো আপনাদেরকে নিয়ে। তো চলেন এবার গাড়ি দুইটা ডিটেলসে দেখাই। যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, আর কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা বলে দিয়েন। এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের প্রিয়াস। এবার প্রিয়াসের মধ্যে আবার ছয় সাতটা ক্যাটাগরি আছে। এটা হচ্ছে আপনার এসটিউরিং সিলেকশন প্যাকেজ, মানে এটার প্যাকেজটা হচ্ছে এসটিউরিং সিলেকশন, যেটার মধ্যে এমন এমন কিছু জিনিস আছে যেটা সব প্রিয়াসে পাবেন না। ফার্স্ট অফ অল এই প্রিয়াসটা আমি চালায় এত মজা পাইছি, এখন আপনাদের ভাবি বলতেছে তুমি প্রিমিওটা বিক্রি করে দাও, প্রিয়াসটা রাইখা দাও। তো এই জন্যই আসলে আমি বলছি হয় প্রিয়াসটা বিক্রি করবো অথবা প্রিমিওটা, যে কোনো একটা। আর যদি আপনারা দুইটাই নিয়ে যান তাহলে আমি আবার নতুন আরেকটা নিব, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আমি বোধহয় প্রিয়াসটাকেই প্রেফার করবো, কারণ মাইলেজের জন্য কিন্তু সেরা গাড়ি ভাই, এত মাইলেজ পাওয়া যায় গাড়িটাতে অবিশ্বাস্য। এটাতে তেল ঢুকাইলে মানে তেল আর মানে কি বলবো, এটার মধ্যে তেল ঢুকাইলে মনে হয় যে ভুলে যাই যে কবে তেল ঢুকাইছি। যাক, প্রিয়াসটা আগে দেখাই, তারপর প্রিমিওটা দেখাবো। আমি স্ক্রিনে নাম্বার দিছি, আপনারা ফোন করেন। এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেলের এস টিউরিং সিলেকশন প্যাকেজের প্রিয়াস, মডেল ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ। বাইশ বললাম, তবে কাগজে আছে একুশ, আর একুশ সালের ডিসেম্বরের একেবারে মাঝামাঝি, মানে বলতে গেলে বাইশই, মানে দশ পনেরো দিন কম দুই হাজার একুশের লাস্ট। তো এটা নিয়ে অনেক ঘোরাঘুরি করলাম এই ঈদে, আমার কাছে এত মজা লাগছে গাড়িটা চালায়া, এবং গাড়িটার মানে ব্যবহার কতটুকু হয়েছে এই পুশ বাটনটা দেখলেই কিন্তু অনেকটা বোঝা যায়। আচ্ছা, এটা আপনার কি কি আছে এক্সট্রা আমি বলি, নর্মাল এস গ্রেডে যেটা থাকে না, যেমন হিটার আছে, এই দেখেন এখানে একটা হিটার আছে প্যাসেঞ্জার সিটটা হিট করার জন্য এটা, এবং এই পাশে আরো একটা হিটার আছে। এই হিটারটা কিন্তু আপনি সব প্রিয়াসে পাবেন না, বেসিক প্যাকেজের যেগুলা সেগুলোর মধ্যে কিন্তু এই হিটার আসে না। এবং এটার মধ্যে আরেকটা মজার জিনিস হচ্ছে আপনার, এটা যখন পার্কিং করবেন আপনি, ধরেন গাড়িটা কোথা থেকে চালায় এসে থামাইছেন, থামানোর পরে জাস্ট এখানে পিতে প্রেস করলে কিন্তু এটা পার্কিং মোডে চলে যাবে, আর কোনো গিয়ার টিয়ারে কোনো কিছুতে ধরার দরকার নাই। আর এটা এত সুন্দর করছে প্রিয়াস যে এই গিয়ারের যে লিভারটা এটা এত ছোট করছে, এই জায়গাটাতে আমরা খুব ফ্রিলি মানে নাড়াচাড়া করতে পারি। বাচ্চারা অনেক সময় এখানে বসলে এদিকে হাত টাত দেয়, তো এই গিয়ার বক্স থাকলে ওটাতে অনেক সময় প্রবলেম করে, বাট এইটা কিন্তু সেই প্রবলেমটা হয় না। এটার এসির পারফরমেন্স এত দুর্দান্ত এবং এটা চালায়া যে এত মজা, আমি কথা দিতেছি যদি আজকের মধ্যে কেউ আসেন আমি টেস্ট ড্রাইভে মাওয়া যাবো আপনাদেরকে নিয়ে, যে দেখতে আসবেন। তো এই প্রিয়াসটার পেপারসের কথা বলি, এটা ছাব্বিশ সাল পর্যন্ত একটা কাগজ আছে, আর একটা আছে আপনার চব্বিশের একদম লাস্টে ডিসেম্বর মাসে। এই গাড়িটা বসে অনেক আরাম, প্রিমিয়র থেকে এটাতে পিছনে স্পেস অনেক বেশি। আর একটা ব্যাপার হচ্ছে প্রিয়াসে কিন্তু আপনার সব গাড়িতে লেদার সিট আসে না, এই গাড়িটাতে লেদার সিট আসছে। এবং এসটিউরিং সিলেকশন প্যাকেজ আমি একটু খুলে দেখাই এদিক দিয়ে, এটা আমি গতবার দেখাইতে ভুলে গেছিলাম। এই যে এখানে দেখেন লেদার সিট, ভিতরে কিন্তু অরিজিনাল লেদার সিটটা এখনো আছে, ওইটার উপরে সিট কভার লাগানো হয়েছে। যদি কেউ এই সিট কভারটা রাখতে চান রাখতে পারেন, এগুলাও কিন্তু আপনার ফ্রেশই আছে, বাট যদি কেউ চেঞ্জ করতে চান আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন। গাড়িটা অনেক সুন্দর, আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। আমার কাছে প্রিয়াসটা ভালো লাগছে, এজন্য আপনাদেরকে প্রিয়াসটা আগে দেখাইলাম। আর প্রিমিওটাও যদি কেউ নিতে চান, যেটা আমি নিজে ইউজ করি, সেটাও দেখাবো। এটা সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, এটা হচ্ছে আপনার মিরপুর বিআরটি এর নাম্বার, এজন্য আপনার এটা সাতচল্লিশ সিরিয়াল, প্রজেকশন লাইট আছে। এবং আমার ওই গাড়িটা হচ্ছে উত্তরা বিআরটি এর নাম্বার প্রিমিওটা। তো এখন এটার ইঞ্জিনটা একটু দেখাই। এই দেখেন, আসলে ওয়াশ করি নাই, ঈদের মধ্যে ঘোরাঘুরি করছি, দুইটা গাড়িতেই প্রচুর ধুলাবালি আছে। তবে আমার মনে হয় আপনারা যদি কেউ দেখতে আসেন, আমার মনে হয় টেস্ট ড্রাইভে গেলে আর আমাকে মাওয়ার থেকে আর বাসা আসতে দিবেন না, ওইখান থেকে হয়তো নিয়ে চলে যাবেন, কারণ এই গাড়িটা এত মজা পাইছি চালায়া। আমি দুশো টাকার তেল ভরে আপনাদেরকে মাওয়া ঘুরায় নিয়ে আসবো, দেখবেন এরপরও তেল রয়েছে, এমন অবস্থা। এক লিটার তেলে অনেক চলে। এবং এটার ব্যাক পার্টটা যদি একটু খুলে দেখাই, একটু ইয়াটা পিছনের সাইডটা যদি খুলে দেখাই, দেখেন এটার সামনের এবং পিছনের প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। সাতচল্লিশ সাতাইশ তেতাল্লিশ হচ্ছে সিরিয়াল। আমার স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন যদি কেউ নিতে চান, কেউ ইন্টারেস্ট ফিল করেন। তবে কালকে থেকে আবার পুরো দমে লাইভে হয়তো ব্যস্ত হয়ে যাব। আজকের মধ্যে যদি কেউ আসেন আমি আপনাকে নিয়ে এই গাড়িটা সহ মাওয়াতে টেস্ট ড্রাইভে যাব, কথা দিলাম, ঠিক আছে। এবং এই হচ্ছে পিছনের অবস্থা, আপনারা এই জায়গার ফ্রেশনেসটাও একটু দেখেন, মানে কথা হচ্ছে যে যদি মাইলেজ নিয়ে কারো টেনশন থাকে যে আমার মাইলেজ অনেক দরকার, তাহলে আপনারা এই প্রিয়াস গাড়িটা দেখবেন। একটু উল্টাই দিই, কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং এখনো পর্যন্ত সবগুলো কম্পোনেন্ট ইনস্ট্রুমেন্ট সব একদম নতুনের মতো আছে। এবং ভিতরের এই পার্টটাও যদি একটু উঠাই দিই, আমি কিন্তু ম্যাক্সিমাম গাড়িতে এই জিনিসটা দেখাই, দেখি এটা একটু উঠাই দাও তো। এই যে ভিতরটা দেখেন, দুই হাজার ষোলো মডেলের প্রিয়াস, যেটা রেজিস্ট্রেশন দুই হাজার একুশের ডিসেম্বর, I mean বাইশই বলা চলে। এবং এইটা কিন্তু আপনার মাইলেজের রাজা বলি আমরা, কারণ এক লিটার তেলে এত বেশি মাইলেজ আর অন্য কোনো গাড়ি দেয় না। এটাই সবচেয়ে বেশি মাইলেজ দেওয়া গাড়ি প্রিয়াস এস টিউরিং সিলেকশন দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের লাস্টে মানে বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি। তো আপনারা এই গাড়িটা দেখার জন্য অথবা ওই প্রিমিওটা দেখার জন্য একটু কষ্ট করে আপনাদেরকে পোস্তগোলা আসতে হবে, কেরানীগঞ্জ, যেটা ঢাকার গুলিস্তান থেকে ফ্লাইওভার দিয়ে আসতে হয়তো দশ মিনিট লাগে। তো এই পোস্তগোলা ব্রিজ পার হয়ে আপনার বসুন্ধরা রিভার ভিউ অথবা হাসনাবাদ এলাকা আসলে কিন্তু আমি আপনাদেরকে গাড়িটা নিয়ে দেখাইতে পারবো। তবে দুইটা গাড়ি সুন্দর, যেটা নেবেন দুইটাই ভালো লাগবে। আচ্ছা, এটা তো বলে দিছি, ষোলোর মডেল, বাইশে মানে একুশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম চাচ্ছি আমি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার প্রাইস পড়বে বাইশ লাখ পঞ্চাশ হাজার। আপনি দেখবেন এস গ্রেডের গাড়ি কিন্তু এই এর চেয়ে বেশি দামে অনেকে সেল করে। আপনার এস টিউরিং সিলেকশন প্যাকেজ, যার কারণে সিট হিটার আছে, লেদার সিট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। এই ইমার্জেন্সি ব্রেকিংও সব প্রিয়াস আপনি দেখবেন নাই, এটা ইমার্জেন্সি ব্রেকিং আছে, লেন কিপিং অ্যাসিস্ট আছে। আমরা যখন হাইওয়েতে চালাইলাম, মজার বিষয়, রাস্তার মাঝখানে যে সাদা দাগ দেওয়া থাকে, এটা লাইন থেকে যখনই ডানে যায় তখনই কিন্তু সাথে সাথে আপনার ইন্ডিকেট করে, টি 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 সাউন্ড করতে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা লেন কিপিং অ্যাসিস্ট আছে, এই যে যেটা একটু আগে বললাম, এখানে চাপ দিলেই কিন্তু ওই সুবিধাটা পাওয়া যায়। এবং ইমার্জেন্সি ব্রেকিং থাকার কারণে সামনে কোনো কিছু হঠাৎ করে চলে আসলে কিন্তু এটা অটোমেটিক ব্রেক হয়। সো আমার কাছে এটা খুব ভালো লাগছে এবং আসলেই গাড়িটা অনেক দারুণ, এটা যে দেখবে তারই পছন্দ হবে। তো বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম এই প্রিয়াস গাড়িটা যদি কেউ নিতে চান। সাথে আপনাদেরকে প্রিমিও গাড়িটা দেখাই। এই হচ্ছে প্রিমিও দুই হাজার ষোলোর মডেল, ষোলো নিউ শেপ। আমি আসলে এই গাড়িটাই ইউজ করতেছি অনেকদিন যাবত, আপনারা জানেন। তো এটাও আসলে চাচ্ছি দেখাতে, কারণ হচ্ছে যে আয় এটা চাবিটা একটু দাও, হয় প্রিয়াস নতুবা প্রিমিও, দুইটার যে কোনো একটা বিক্রি করে দিব। আর যদি আপনারা দুইটাই নিয়ে নেন তাহলে আমি দুইটাই দিয়ে আরেকটা নতুন প্রিয়াস নিয়ে নিব। প্রিয়াসটা আমার কাছে ভালো লাগছে মাইলেজের জন্য। এই দেখেন, এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, কালকেও মানে এই গাড়ি নিয়ে আমার বাসা থেকে বের হয়েছে, যার কারণে একটু ধুলাবালি আছে। এটা হচ্ছে ষোলো নিউ শেপ তেলের গাড়ি। আচ্ছা, এটার মাইলেজ হচ্ছে আপনার তেষট্টি হাজার একশো, আর ওইটার মাইলেজ আছে আটষট্টি হাজার সামথিং। এটা নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, যেটা আমি ইউজ করতেছি, ষোলোর তেলের গাড়ি। আর এটা হচ্ছে নিউ শেপের গাড়ি, কালারটা হচ্ছে ব্রোঞ্জ, এবং ব্রোঞ্জ নাকি গ্রে নাকি এটা কি ব্রোঞ্জই বলে হয়তো। তো এই গাড়িটাও আপনারা নিতে পারেন। এটার পেপারসও আপডেট, ওইটার পেপারসও আপডেট আছে।
আগের ভিডিওটা পরে পেলাম না। শামীম ভাই, আগের ভিডিওটা আসলে ওই যে এক ভাই কনফার্ম করছিল আমাকে ফোনে, ভাই ভিডিওটা ডিলিট করে দেন আমি নিব, যার কারণে আমি ওই ভাইয়ের কথা আসলে ডিলিট করে ফেলছিলাম, যার কারণে আর আপনি ওই ভিডিওটা পান নাই। তো এনিওয়ে ওইটা যে কোনো কারণে উনি নিতে পারে নাই, নেয় নাই, অনেক ব্যাপার থাকতে পারে, অনেকের অনেক সময় টাকা রেডি থাকে না বা আরও অনেক কারণ থাকতে পারে। বাট আপনি যদি আসেন তাহলে দুইটা গাড়ি দেখলে পছন্দ হবে। সরাও সরাও, এগুলো সমস্যা নাই, এটা আমার বাসার ফ্যামিলি ইউজ করা গাড়ি, যার কারণে অনেক ব্যাগ ট্যাগ আছে, আমার মেয়ের চুড়িও আছে এখানে। সো আমি একদম আনরেডি অবস্থায় দুইটা গাড়ি দেখা দিতেছি। এটা হচ্ছে ষোলোর প্রিমিও নিউ শেপ এবং অরিজিনাল তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন, কখনোই গ্যাস হয় নাই বা এলপিজি হয় নাই বা আপনার করে আবার খুলে ফেলা হয় নাই। হান্ড্রেড পার্সেন্ট থাউজেন্ড পার্সেন্ট অকটেনের গাড়ি, তেলের গাড়ি। এবং এই গাড়ির সামনের এবং পিছনের দুইটা গ্লাসই অরিজিনাল আছে, দুইটা গাড়িরই আপনার গ্লাসগুলা অরিজিনাল আছে। এটাতে সেন্সর আছে পিছনে, আর এটা তো ফুল লোড, এটা সিট পাওয়ার থেকে শুরু করে সব আছে। এটা হচ্ছে ষোলোর মডেল, ষোলো নিউ শেপ, সতেরোতে রেজিস্ট্রেশন। এই দেখেন এটার মধ্যে আছে সিট পাওয়ার, এই যে সিট পাওয়ার আছে, তারপর আপনার আইডল স্টপ আছে, তারপর হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, এই যে সামনে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে, এবং ভিতরে ফুল হচ্ছে বিস্কিট কালার। এটা ষোলোর নিউ শেপ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, এবং এটা তেলের গাড়ি। আর সামনেও কিন্তু সেন্সর আছে, এই যে এলইডি প্রজেকশন সেন্সর আছে। তো এটা হচ্ছে ব্রোঞ্জ কালার গাড়ি, প্রচণ্ড রোদ, আর বেশি কথা বললাম না। এই প্রিমিওটা যদি কেউ নেন তাহলে বত্রিশ পঞ্চাশ, মানে বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। যদি প্রিমিওটা নেন ষোলোর নিউ শেপ প্রিমিও বত্রিশ লক্ষ পঞ্চাশ, আর এটা হচ্ছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ। আপনারা ফোন দেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। আর আজকের মধ্যে যদি কেউ দেখতে আসেন তাহলে আমি যেটাই দেখতে আসবেন আমি নিয়ে মাওয়া যাব, টেস্ট ড্রাইভে যাব, তারপরে আপনি দেখার পরে কনফার্ম করবেন, ঠিক আছে? তো আপনারা দোয়া করবেন যেন আপনাদেরকে আমি অলওয়েজ ভালো ভালো গাড়ির সন্ধান দিতে পারি। কালকে থেকে হয়তো আবার পুরা দমে শোরুমে লাইভ শুরু হয়ে যাবে। সো আপাতত আজকে বাড়িতে আসি সারাদিন, যদি কেউ আসেন ফোন দিয়ে আসেন, আমি নিজে টেস্ট ড্রাইভ করতে নিয়ে যাব। এবং আলহামদুলিল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যেই নিবেন, যদি প্রিয়াসটাও নেন অথবা প্রিমিওটা নেন, যেটাই নেন ভালো গাড়ি পাবেন। এবং আশা করি মানে অন্যান্য লাইভেও তো গাড়ি দেখেন, তো হাসান ভাইয়ের কাছ থেকে যেটা নেবেন এটা ইনশাল্লাহ ভালো হবে। এবং আমার মনে হয় আপনারা যে গাড়িটাই নেবেন আমার জন্য দোয়া করবেন যে না হাসান ভাই গাড়ির ইঞ্জিন বলেন বা সব দিক থেকেই গাড়িগুলা ভালো হয়েছে। তো আপাতত বিদায় নেই, অনেক গরম রৌদ্র, হাঁপাই গেছি একদম। প্রিয়াস ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে ডিসেম্বর, আর প্রিমিও হচ্ছে ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। তো এই হচ্ছে কথা। ভালো থাকেন সবাই, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন। আজকে ডিলিট করবো না, যে পর্যন্ত কাস্টমারের বাসা পর্যন্ত গাড়ি যাচ্ছে থাকবে ভিডিও। আসেন, আশা করি কেউ টাকা পয়সা রেডি যদি থাকে তাহলে বললেন যে ভাইয়া নিচ্ছি নিব, বা টাকা রেডি না থাকলে কেউ বললেন না যে আমি নিব, কাউরে আর দেখায়েন না, ভিডিওটা ডিলিট করে দেন। একশো পার্সেন্ট টাকা রেডি থাকলেই তাহলে ফোন দিয়েন। আপাতত আমি বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।